এই দেখ, তোদের সামনে একটা জাদুর মালা আছে, ঠিক আছে? এটা জাদুর মালা, জানিস তো? এই মালার মধ্যে যে লাফ মারে যেটা চাবি সেটাই পাবি। বল, ফার্স্টে কে লাফ মারবি বল? কি তুই মানে কি চাস?
আমি রাম।
রাম হতে চাস? দে লাফ মেরে দেখ তুই রাম হোস কিনা। এই দেখ তুই রাম হয়ে গেলি, যেটা চাইলি সেটাই হয়ে গেলি। এবার শ্রীলেখা চলে আয়। এবার বল শ্রীলেখা কি চাস তুই এই জাদুর মালার মধ্যে?
ও রাম হয়েছে, আমি সীতা হব।
তুই সীতা হবি? আচ্ছা ঠিক আছে, দেখ লাফ মেরে তুই সীতা হোস কিনা। ওয়াও, দেখ তুই সীতা হয়ে গেলি।
ওয়াও, আমি সীতা হয়ে গেলাম। আর রাম কোথায় রাম?
তোমার রাম ওই যে দাঁড়িয়ে আছে, যাও গা তোমার রামের কাছে। এবার মাম মাম কি হতে চাস বল, এবার কি হতে চাস তুই?
আমি হনুমান।
হনুমান হতে চাস? আচ্ছা ঠিক আছে, তুই এই জাদুর মালা লাফ মেরে দেখ হনুমান হোস কিনা। ওয়াও, দেখ তুই হনুমান হয়ে গেলি। এ মামা হনুমান হয়ে গেল। জয় হনুমান।
মামাম, তুই আমার গাড়ি কি করলি? দাঁড়া, তোরে আজকে।
বাবা, তাড়াতাড়ি পরিষ্কার করি। কি দিয়ে পরিষ্কার করে, কি দিয়ে পরিষ্কার, ইটা দিয়ে পরিষ্কার করে, আই দিয়ে। হ্যাঁ, হয়ে গেছে।
কোথায়? দেখি তোরে, দেখি তোরে।
পরিষ্কার করে দিছে বাবা।
গুড, পরিষ্কার না করলে তোকে আজকে এইটা দিয়ে মারতাম আমি। হ্যাঁ, আর নোংরা করবি না, ঠিক আছে? যা ঘরে যা এখন। ওয়াও, মাম্মা আইসক্রিম খাচ্ছে। যাই মাম্মার কাছ থেকে চালাকি করে আইসক্রিমটা নিয়ে নিই। মাম্মাম, ওই দেখ গাছে কত বড় একটা বান্দর।
কই, কই, কই?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
কোথায়, কোথায়, কোথায়?
চালাকি করে খাইনি।
কই, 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 কই গেল, কই, কই গেল? ধুত, বেলুন নাই। হ্যাঁ, আমার আইসক্রিম কই?
আরে তোর আইসক্রিম গইলে পড়ে গেছে এখানে।
কই গেলে তো আইসক্রিমই পড়ে। তুমি খাইছো আইসক্রিম?
খাই নাই তো, আমি খাই নাই, খাই না।
তাড়াতাড়ি আইসক্রিম এনে দাও, তাহলে এক্ষুনি গিয়ে মাকে বলে দিব।
ওরে বাবা, না, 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 তোর মামাকে বলিস না, আমি নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়া।
আমার জন্য কি দুইটা আইসক্রিম আনবা?
একটা আইসক্রিম খাইলাম, এখন আবার দুইটা আইসক্রিম নিতে লাগলো। ধ্যাৎ, ব্যাঙ, কিসের জন্য যে খাইলাম আমি? ধুর, আর খাবোই না, ধুর, তোর আইসক্রিম আর জীবনেও কোনোদিন খাবো না তোর আইসক্রিম।
এ এমন হয়ে যায়।
তো নোংরা এগুলা দিয়ে মানুষ খেলে? হ্যাঁ, এগুলো আমি এক্ষুনি ফেলে দিব। না, না, আমি ফেলাই দেবো। তুই কান এখানে বসে বসে, আমি তো তাও ধরবো না। এই নোংরা বাসন দিয়ে মানুষ খেলেনি।
মাম্মাম, কি হয়েছে রে তোর?
মা না আমার খেলনার বারসগুলো ফেলে দিয়েছে।
দাঁড়া মাম্মাম, কান্না করিস না, তোকে আমি এক্ষুনি এনে দিচ্ছি। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মাম্মাম, দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে আসছি, হ্যাঁ?
কি আমার জন্য নতুন খেলনা পাঠিয়ে আনবে। ইয়ে ইয়ে আমার জন্য বাবা, এই যে আমার জন্য, ইয়ে ইয়ে নতুন খেলনা পাঠিয়ে আনবে।
এই যে মামা,
ইয়ে হ্যাঁ,
এ মামা, কি রে, তুই স্কুলে যাচ্ছিস? তুই স্কুলে যাচ্ছিস, তুই পরীর ডানা পরে যাচ্ছিস কেন? হ্যাঁ,
সবাই দেখে আমাকে অবাক হয়ে যাবে, ম্যাম স্যার দেখে সবাই আমাকে অবাক হয়ে যাবে।
তোকে দেখে অবাক হয়ে যাবে। হ্যাঁ, তোকে দেখে সবাই অবাক হয়ে যাবে।
হ্যাঁ, তারপর বলবে কি ওখানে পড়ি আসছে, পড়ি আসছে, পড়ি আসছে।
পড়ি আসছে, পড়ি আসছে, সবাই বলবে, তোকে ধরে মারবে স্যার ম্যাডাম। ছি, এটা স্কুলে যায়? খোল এটা, পাজি কোথাকার। মানে কি কি সব যে পাগল ছাগলের মতো বুদ্ধি আনে। যা স্কুলে যা তাড়াতাড়ি। মামা, তুমি গিফট নিয়ে কোথায় যাচ্ছ বাবার সাথে এত রাত্রে?
হ্যাঁ, বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে? বাবারে, কত বড় গিফট রে। হ্যাঁ, তোর থেকেও তো গিফট বড়। এটার মধ্যে কি আছে রে?
এটার মধ্যে ডিনার সেট আছে।
ওই যে গাড়ি আসতেছে,
কোথায় গাড়ি আসতেছে? ও, আমাকে নিয়ে যাবি না? আমি যাবো তো।
দেখো।
আমিও যাব। মা দেখো গাইস, মাম্মাকে আজকে বকা দিয়েছি, মাম্মার খুব মন খারাপ, তাই মাম্মার জন্য আমি আজকে সে একটা খেলনা এনেছি। এ মাম্মা, এই দেখ তোর জন্য কি এনেছি, দেখ দেখ না। আরে বাবা, ভয় পাচ্ছিস কেন? এদিকে দেখ, দেখ, ধর ধর তো, এটা দেখ, এটা খেলনা, মারবো না তো, ধর এটা ধর। দেখ, এটা টানলে পরে বড় হয়ে যায়। আর তুই দেখ, দেখলি কেমন আবার ছোট, আবার ইয়ে ছোট হয়ে যায়, আবার ইয়ে কর, টানলে পরে বড় হয়ে যায় আর ইয়ে করলে ছোট হয়ে যায়, দেখলি? এই দেখ, খুব খুশি। যাই হোক, মামার মনটাকে ভালো করতে পারলাম। শোনা মামা, এ মামা, ওই দেখ তোর বাবা চলে আসছে।
মাম মাম
কি নিয়ে আসছো?
মাম মাম, এই দেখ তোর জন্য সেই সেই খেলনা আনছি আমি, জুতা খাওয়ার, জেমস চকলেট, তারপর বেনটেন, হাতের ঘড়ি এরকম চুইং করে যায় না।
কি কি নিয়ে আসছো? কি নিয়ে আসছো? দেখি দেখি
এই দেখো, ইয়ে
দেখি দেখি, এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এটা জেমস চকলেট, এটা জুতা চকলেট,
ওয়াও, এটা কি হয়?
এটা হাতে ঘড়ির মতো পড়বে।
দেখি দেখি, পড়ায় দেখাও তো, দেখি কেমন হয় এটা, দেখি
এই দেখ মাম্মাম, এটার মধ্যে আবার জেমসও আছে খাওয়ার রে।
কোথায় দেখি।
ওয়াও, এই যে ওয়াও, চার কালারের আছে।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ,
এটাকে আগে এদিকে সুইফট করে এখানে ঢুকাই দিয়ে এটা লাগাই দিয়ে
ওয়াও। এখন কি করতে হবে? দেখি দেখি, দেখ মামা, দেখা দেখ।
এদিকে দেখ দেখ।
ওয়াও, কি সুন্দর, সেই তো।
মাম্মাম, তুই এই জেমস গুলো খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো।
দেখবি মোবাইল থেকে আমি জেমস গুলো বের করে দিব তোকে।
মোবাইল থেকে জেমস বের করে দিবা।
দেখবি দেখবি, হ্যাঁ তোকে মোবাইল থেকে জেমস বের করে দিব আমি।
দেখ, এইভাবে জিনিস বের করবি।
ওয়াও, ওয়াও, এই কিটকিটগুলো এনে দাও না।
হ্যাঁ, এই কিটক্যাটগুলো? মা, আমার কাছে তো এই কিটক্যাটগুলো নাই। আইডিয়া। মাম্মা, মাম্মা না পটি পাইছে, আমি যাই পটি করে আসি, হ্যাঁ?
হ্যাঁ।
এই মাম্মাম, কি ফু ফু করছিস? কি হচ্ছে তোর?
আরে চুপ করো তো। তো দেখ, হচ্ছে না।
আরে কি হচ্ছে না? কি করছিস শ্যাম্পুর পাতা দিয়ে তুই?
আরে বাবলস ফুলাচ্ছি, হচ্ছে না।
বাবলস ফুলাচ্ছিস, হচ্ছে না?
না।
হায় ভগবান, এই দেখ, আমি তোর জন্য একটা সত্যি সত্যি বাবলস এনেছি মেলা থেকে।
বাপরে!
হ্যাঁ, দেখ, ফুলিয়ে দেখ।
চলো মা।
এ মাম্মা, কোথায় যাচ্ছিস?
আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস? আমাকে শোন, আমাকে একটু ডাল এনে দে না, রান্না করব।
না, আমি পাবো না।
পারবি না? আরে দে না, এনে, এমন করিস কেন?
না, আমি পাবো না।
পারবি না আজকে? ঠিক আছে, খাওয়া দাওয়া বন্ধ। ডাল এনে দিতে পারবি না, খাওয়া দাওয়া বন্ধ।
ঠিক আছে, দাও তো, আমি আনি।
ঠিক আছে, এই নে, 20 টাকার মুগের ডাল নিয়ে আসবি।
মা, আমাকে 10 টাকা দাও না, আমি খাবো।
10 টাকা দিতে হবে? না, আমার কাছে 10 টাকা নাই, যা তাড়াতাড়ি ডাল নিয়ে আয়।
তাহলে কিন্তু আমি কিনে দিব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নে ধর।
দাও।
ব্যাঙের মাথা, সবসময় ঘুষ খাওয়াইতে লাগে। তাড়াতাড়ি আসবি কিন্তু, ঠিক আছে? তাড়াতাড়ি আসবি কিন্তু, ঠিক আছে?
মা, নিয়ে আসছি।
কি আনছিস? বাহ বাহ, কোথায় দেখি?
এই নাও তোমার ডাল।
দেখি। বাহ, মাম্মা আজকে দেখো সত্যি সত্যি আমার কথা শুনেছে। আর কি খাওয়ার জিনিস নিয়ে এসেছিস? বাহ, খুব ভালো। ওই দেখো, মাম্মা পিপির সাথে সাইকেলে করে কি নিয়ে আসতেছে দোকান। ওই তোরা কোথায় গেছিলি? হ্যাঁ, সেন্টারে। আমি ভাবলাম দোকানে গেছিস। সেন্টারে গিয়ে কি নিয়ে আসছিস? কি নিয়ে আসছিস পিপির সাথে গিয়ে? ডিম নিয়ে আসছিস? ও, এই ব্যাপার। আমি আরো খুঁজতেছি তোদের দুজনকে, কোথায় গেলি, কোথায় গেলি।
মা, এটা তোমার নতুন বল।
ওয়াও, মাম্মা নতুন বল কবে কিনলি? দেখি দেখি, তোর বলটা দিয়ে একটু খেলে দেখি তো কেমন মজা। ও হ্যাঁ, এ
আমার বল ফেলে দিয়েছে।
এ মা, তাহলে কান্না করিস না, দাঁড়া দাঁড়া, দেখি কোথায় পড়ল। এ যা, নিচেই তো পড়ে গেল গা।
আমাকে বল এনে
এ দাঁড়া দাঁড়া, আমি দেখছি দেখছি, এখনই নিয়ে আসছি, দাঁড়া। ওই দেখ, ঠাম্মি আসতেছে, ঠাম্মি বলটা পেরে দিবে। দাও তোর বলটা দাও তো মাম্মা। দেখি দেখি, দাও। ও, হলো না, আর একটু দেখি মাম্মা ঠাম্মি এবার পারে কিনা দেখি। দাও। যা। আচ্ছা ঠিক আছে, কানতে হবে না, আমি ওদিক থেকে এনে দিচ্ছি, ঠিক আছে?
গাইস দেখো, মামাকে চড়ক মেলায় ঘুরতে নিয়ে যাবো না বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমি বললাম, ঠিক আছে, তোকে নিয়ে যাবো, তুই কিছু কিনবি না তো? বলে, ঠিক আছে মা, আমি কিচ্ছু কিনবো না, তুমি নিয়ে চলো আমাকে, দেখবা আমি কিচ্ছু কিনবো না, চুপটি করে দাঁড়িয়ে থাকবো। তো এই যে দেখো গাইস, আমি চড়ক মেলায় নেওয়ার সাথে সাথে আমাকে সবার সামনে মারা শুরু করে দিয়েছে। তো এই যে দেখো, বলে কি, এগুলো সব কিনে দাও, নাহলে তোমাকে মেলাতে আজকে মারতে মারতে শেষ করে ফেলবো। তো এই যে দেখো, এটা কিনে দাও, এটা বলে তুমি চুপ করে দাঁড়াবা আর টাকা দিবা, আর আমি যেটা খুশি সেটাই নেবো। তো এই যে দেখো, আমাকে এখন মান সম্মান বাঁচানোর জন্য এখন দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আর ওইদিকে একটা একটা করে জিনিস চয়েস করছে আর নিচ্ছে। তো এই যে দেখো, রূপালী পিপিকে ডেকে এনেছে, ধরতে পারছে না বলে। এই যে দেখো, একটা করে নিচ্ছে আর আমার টাকাগুলো সব।
এ মামা, মামা, তুই কার জন্য দাঁড়িয়ে আছিস? ছাদে কি দেখতেছিস তুই? দাঁড়া দাঁড়া।
গোপাল দাদু আমার জন্য নতুন জামা আনবে।
তাই দাঁড়িয়ে আছিস? হায় ভগবান।
আরো অনেক খাবারও আনবে।
ই হি, গোপাল দাদু নতুন জামা আনবে আর অনেক খাবার আনবে, তাই দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ। ওই দেখো।
আইসে পড়ছে, কোথায় কোথায়? ওই যে আইসে পড়েছে বাপ মার গোপাল দাদু। হুম হুম, দেখো দেখো কি খুশি। এ দেখো মাম্মা দাদু দেখো, মাম্মা দাদু দেখো কত সুন্দর জামা নিয়ে আসছে। বাবা, এ হে, দাদু জামা পেয়ে কি খুশি। দেখো গাইস, মাম্মার গোপাল দাদু কয়টা জামা নিয়ে আসছে। এই যে দেখো একটা, এই যে দুইটা, এই যে একটা, দুইটা, দুইটা মেডি, এতগুলা জামা এনে দিল। এর জন্য তো দাঁড়িয়ে আছে দাদু কখন আসবে নাকি। এই কোথায় যাচ্ছিস? আরে এই যে শুরু হয়ে গেল, কাকিমণিকে নতুন জামা প্যান্ট পরলেই শুরু। আরে কাকিমণি ডাক্তার কাছে যাচ্ছে, তার শরীর ভালো না, জ্বর আসছে, কাকিমণি সুই দিতে যাবে।
মা, কাকিমণি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছে?
আরে ডাক্তারখানায় যাচ্ছে, কাকিমণির শরীর ভালো না। ছেড়ে দে কাকিমণি, ছেড়ে দে, ছেড়ে দে।
না, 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 না।
আরে ছেড়ে দে, তোর জন্য খাবার নিয়ে আসবে।
হ্যাঁ, বলো বলো কি খাবা তুমি, আমি নিয়ে আসবো তো তোমার জন্য, ছাড়ো।
ক্লে আনবা আমার জন্য, ক্লে।
ওরে বাবা, ক্লে! আচ্ছা ঠিক আছে, ওর জন্য একটা ক্লে নিয়ে এসো আর খাবার নিয়ে এসো। তাই ছেড়ে দে, ছেড়ে নিয়ে আসবি নি, যা। ওই দেখ মামা, কাকিমণি চলে আসছে।
আমার জন্য কি আনছো?
তোমার জন্য কিচ্ছু আনি নাই। আরে পাগল, কান্না করে, দেখো আমি তোমার জন্য কত কি এনেছি।
ওরে বাবা, দেখো ক্লে নিয়ে এসেছে কাকিমণি। আর কি?
দেখো কমলা, আঙ্গুর আর হলো আপেল।
দেখো কত ফল নিয়ে এসেছে। দেখো গাইস, আমরা এই মাটির শালিক পাখিটাকে আমরা এই ছাদের এখানে রেখে দিয়েছি। আর নিচে দেখো কত শালিক পাখি এসেছে। দেখি এই মাটির শালিক পাখিটার কাছে আসে কিনা। ওই যে দেখতে পাচ্ছ শালিকগুলা? চল চল, আমরা এদিকে লুকিয়ে লুকিয়ে দেখবো। আয় আয় আয়, দেখি আসে কিনা শালিক পাখিটার কাছে। গাইস, ওই যে দেখতে পাচ্ছ ওই শালিক পাখিটার কাছে দেখি সত্যিকারের শালিক পাখি আসে কিনা। ওই যে একটা ছাদের মধ্যে আসছে, আসবে মনে হয় এখনই। ও মাই গড, আসছে! দেখো দেখো গাইস, একটা সত্যিকারের এসে গেছে মাটির শালিক পাখিটার কাছে। ইয়ে গাইস দেখো, একটার পর একটা পাখি আসছে। এই মাটির শালিক পাখিটাকে ভেবেছে ওরা সত্যিকারের একটা পাখি। তো এই যে দেখো গাইস, আমাদের ওই যে মাটির শালিক পাখিটা রাখা আছে, আর দেখো একটার পর একটা শালিক পাখি চলেই আসছে।